ও রূপালি, রূপালি ইলিশ, দারুণ দারুণ মাছ।
ওইটা একসাথে ভরে দাও।
এই যে সমীরদার ইলিশ, এটা আজকে সাতশো, তাই তো?
সাতশো,
কত গ্রামের এটা?
এটা সাড়ে চারশো, চারশো, এটা পাঁচশো, সাড়ে পাঁচশো।
এটা পাঁচশো, সাড়ে পাঁচশো, আটশো টাকা করে। ইলিশ আর ইলিশ, চারদিকে শুধু ইলিশের মেলা আজকে, সব দোকানে ইলিশ বন্ধুরা। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজারে যেন ইলিশ উৎসব চলছে আজকে, সব দোকানে ইলিশ। ইলিশ কি প্রচুর ধরা পড়ছে নাকি? ভাইপোর দোকানেও আজকে ভালো ইলিশ, সাতশো, আটশো, সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম, এটা সাতশো, আটশো, পাঁচশো থেকে ছশো গ্রাম।
খালি আটশো টাকা।
এ কত গ্রাম রে? আটশো কত গ্রামের? সাতশো টাকা, বেশ ভালো সাইজের পমফ্রেট। মাছটা কিন্তু দারুণ মাছ। মাঝখান মাঝখান দিয়ে মাঝখান দিয়ে তোমার লস হয়ে গেল।
কোনো নানার থেকে আমি দশ টাকা কম রাখি।
দোকানদার রেগে গেছে, দেখুন, এই দেখুন, এই দোকানদার দাদা রেগে গেছে, বলছে মনের মতো হচ্ছে না ওনার। এই পাঁচশো পাঁচশো গ্রামের ইলিশ দাদা দিচ্ছেন সাতশো টাকায়, আর এদিকে আটশো টাকা।